Attention, this is a virtual simulation made strictly for entertainment purposes only. No real money is involved, no real gambling, and no financial transactions occur. We do not promote or encourage real money gambling. Everything shown is fictional and for 18 plus viewers only. Play smart, enjoy, and stay safe.
আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলেন দেখা যাক কি আছে। অবশ্য ভাই সবসময় একটা জিনিস সবাই বলেন যে ভাই আপনি কখনো ইয়ে করেন না, মারা খান না বা ই করেন না। একটা জিনিস কি, আপনি যখন বেশি দিয়ে চেষ্টা করবেন আর যদি আপনি মানে লোভ করবেন না, না করে যদি বেশি দিয়ে সাহস করে চেষ্টা করেন, তাহলে দেখবেন যে আপনিও আমার মতন এরকম করতে পারবেন। কিন্তু ওকে দাঁড়াও, ওকে, কিন্তু এইখানে যদি আপনারা চেষ্টা করেন যে না আমি আমার মানে খেলবো, হয়তো বা ভয় পাচ্ছেন, ভয় পেয়ে চেষ্টা করতেছেন, এই ক্ষেত্রে ভাই আপনি কিছুই করতে পারবেন না। কারণ আপনার মনের মধ্যে ভয় থাকলে আপনি কখনো ভালো কিছু করতেই পারবেন না। প্লাস হচ্ছে যে সবসময় ভয়টাই কাজ করবে। আর যখন একটা জিনিস দেখবেন, যখন আপনার নিজের মানে দাঁড়াও, ওকে দাঁড়াইছে রে ভাই, পুঁজি, নিজের পুঁজি আছে, ওইটা দিয়ে আপনি চেষ্টা করতেছেন, মানে কোনো ঋণ বা লোন বা এসব কোনো কিছু না করে আপনি চেষ্টা করতেছেন, তাহলে দেখবেন যে মোটামুটি আপনার তখন নিজেরই সাহস থাকবে বা ই থাকবে। আর যখন আপনি ধার করে বা লোন করে বা যেরকমই বলেন না কেন, আপনি ওই সিস্টেমে খেললে আপনার হচ্ছে বেশিরভাগ মানে হারার সম্ভাবনা বেশি থাকে। আর যখন আপনি নিজের ইয়ে দিয়ে চেষ্টা করবেন, তখন দেখবেন যে আপনার মানে জেতার সম্ভাবনা একটু বেশি। কারণ তখন তো আপনার মনের মধ্যে তো তবু ভয় একটু ওইরকম ভয়টা কাজ করে না। তো ভাই চেষ্টা করবেন। আমার মতে সবসময় একটা জিনিস আমি বলি, আপনারা প্রথম সময়ে কম কম করে নিয়ে আস্তে আস্তে মানে চেষ্টা করেন কভার করার, তার পরবর্তীতে আপনি বেশি নেন এটা কোনো বিষয় না, কিন্তু প্রথম সময় আপনার কম করে চেষ্টা করা ভালো। ওকে, এর থেকে আর অবশ্য একটা মানে ইসে পড়ে থাকবেন না, একটা ইসের থেকে বেরোবেন, একটা ইসে পড়ে থাকবেন। আপনার যদি মানে বলতে গেলে ব্যাকআপ যদি থাকে তাহলে ভাই আপনি করেন, এটাতে বাধা নাই। দেখেন এখানে কিন্তু আমি এইটাতে কিন্তু আপনার হচ্ছে যে হায়েস্ট 10-এর উপরে গুণ নাই, মানে দিতে চাই না, তবে এ মোটামুটি দেয়, যা দেয় মোটামুটি দেয়। এই জন্য আমি হচ্ছে যে সবসময় রিস্ক নিই। ও my goodness, তো ভালোই দিয়ে দিল। ওকে ওকে, এর থেকে বের হয়ে যাই।
এখন কি অফ করে দিব নাকি না খেলতে থাকি? অল্প সময় দিছে যেহেতু, সেহেতু দেখা যাক আর কিছুক্ষণ চেষ্টা করে। তবে একটা জিনিস, এই বোকামিটা কখনো করতে যাবেন না। যখন আপনি অল্প সময়ের ভিতর পেয়ে যাবেন তখন এর থেকে চেষ্টা করবেন যে বের হয়ে যাওয়ার, মানে এর কাছে আর পরবর্তীতে না থাকাটাই আপনার সব থেকে ভালো হবে। আর সবসময় আর একটা জিনিস, যে কোনো একটা মানে ফোনে যে কোনো একটা সাইট নিয়ে আপনার হচ্ছে যে চেষ্টা করবেন। অধিকগুলো আপনার ফোনে যদি রাখেন তখন কিন্তু আপনার সকল ডাটা, আর এদের সিস্টেমটা হচ্ছে যে এদের আপনার ডাটা সেন্টার অনেক বড়। আপনি যখন এদেরকে পারমিশন দেন, যখন খুলেন অ্যালাউ পারমিশন দেন, তখন ওকে বাড়াই দিই, তখন দেখবেন যে আপনার সকল তথ্য তারা মানে বুঝতে পারে, জানতে পারে। এই ক্ষেত্রে আপনার চেষ্টা করবেন হিসাব মতো করে খেলা, মানে যে কোনো ওকে ধরো, মানে যে কোনো একটা বা দুইটা রেখে খেলার চেষ্টা করবেন। আর হচ্ছে সবথেকে ভালো হয় আমার মতে যদি আপনারা বিকাশ বা নগদ ইউজ করেন, সেহেতু চেষ্টা করবেন হচ্ছে যে মানে আপনারা যে ফোন থেকে ডিপি মানে করবেন, তো ওইটা অন্য ফোন থেকে করলে আপনাদের এদিকে ভালো রেসপন্স পাবেন। ওকে, বেশি একটা ইসের দিকে মন দিচ্ছি না, বুঝছেন, কারণ যদি বাই চান্স ধরা খেয়ে যায় তাহলে তো বাস হয়ে যাবে। আর একটা জিনিস, সবসময় এইটার পিছনে পড়ে থাকবেন না, অল টাইম যে এর পিছনে পড়ে থাকবেন তাহলে কিন্তু আপনি 100-এ 100% মারা খাওয়ার সম্ভাবনা থাকবে। আপনি যত এর পিছনে সময় কম দিবেন তত আপনার লাইফ ওকে দ্বারা ইস মানে লাইফে ভালো কিছু করতে পারবেন। আর যত আপনি এর পিছনে পড়ে থাকবেন তত আপনার ক্ষতি। এজন্য ভাই চেষ্টা করবেন এর থেকে যত কম সময় দেওয়ার। ওকে, কিরে ভাই মারা খায় দিবে না নাকি, বুঝলাম না তো কিছু। দাঁড়াও, এবার অন্তত পক্ষে দুইটা দাঁড়াও। ওকে যাক, মিনার সহ দাঁড়াই দিছি। ভাই রে ভাই, আরে এটা হচ্ছে যে অনেকে বলেন ও my goodness, oh my goodness, অনেকে বলেন যে ভাই এই আপনার হচ্ছে যে এইটার বিষয়ে। ওকে আরেকটা, মিনি দিচ্ছে রে ভাই, মিনি দিচ্ছে। অনেকে সবসময় বলেন যে ভাই আপনি ঠেকান কীভাবে? এটা ঠেকানোর সিস্টেমটা হচ্ছে যে যেটা আপনি চাপ দেন, এই যে দেখা যাচ্ছে এটা আপনি চাপ দিচ্ছেন, এবার আরেকটা, এই যখন আরেকটা ওই পাশ দিয়ে চান্স আসতো তখন আপনি যেটাতে চাপ দিয়ে মানে মারতেছেন ওইটার পর চাপ দিলে হয়ে যাবে। তো আমার মতে এখন আর নাকি আর একটা জিনিসে যায়, কি বলেন? আমার ভাই বর্তমানে একটু মানে লোভ কাজ করতেছে, বুঝছেন, মানে যতদূর বানাচ্ছি তারপরেও আমার লোভ আমাকে ছাড়তেছে না। কি একটা অবস্থা রে ভাই রে ভাই। দেখা যাক দেখি কি করে। তবে আমার মতন কেউ এরকম পাগলামি করতে যাবেন না। আবার অনেকে কি করে দেখা যাচ্ছে যে মানে অনেক বানায় ফেলায় দেয়, কিন্তু তারপরেও মানে তাদের ধৈর্যটাই মানায় না, ওই সময় উঠাইতেই হবে, ওই সময় ছাড়া তাদের আর না উঠালে হবে না, মানে ওইটা না উঠাইতে পারলে তাদেরকে ভালোই লাগে না। এই জন্য বেশিরভাগ মারা খাই। কখনো ভাই ধৈর্য হারাবেন না, আপনি যখন ভালো কিছু একটা পাবেন তখন ধীরে সুস্থে, ওকে ভাই রে ভাই, যাই হোক ধীরে সুস্থে নেবেন। ওকে, আর একটা চান্সও নিব, যেহেতু দিতে আসছে সেহেতু এর থেকে মোটামুটি কিছু তো করতে পারবোই। ওকে, এইখানে দেখা যাক, ওর কাছে থাকলে দেখা যাচ্ছে ওকে। তবে আমি ভাবছিলাম যে এটা না দিলেও আপনার বেরোয় যেতাম, কিন্তু যেহেতু দিয়ে দিছে সেহেতু এখন আর দেখা যাক আরেকটা। ওকে, অল্প করে একটু বাড়াই দিব নাকি, না কমাই দি, লাস্ট যা আছে। তারপরেও ভাই দিতেই আছে, বুঝছেন, মানে আমার বেরোইতে দিচ্ছে না। হ্যাঁ, আমাকে বেরোইতে যেহেতু দিতেছে না শোনা তুমি। ওকে, আরেকটা ধরছে, সব একসাথে মেরে দিব, দেখা যাক। ওকে, লাস্ট দেখি, চেষ্টা করে দেখি এটা কি হয়। ওকে, কি রে ভাই রে ভাই, মানে আমারে বেরোইতে দিতেছে না, বুঝছেন। তো এবার এটাই একসাথে মেরে দিব, দেখা যাক যা আছে। অধিক সময় না খেলাই ভালো ভাই।
Oh my goodness, oh my goodness, oh my goodness. আর খেলা ঠিক হবে না ভাই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আজকের মতন আর খেলবো না। আর যারা ডিবি রেজিস্ট্রেশন করতেছেন তাহলে স্ক্রিনে দেওয়া প্রোমো আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ভাই রে ভাই, যা দিছে রে ভাই, মানে মাথায় কাজ করতেছে না, কি করব। ওকে, আল্লাহ হাফেজ।